আসসালামু আলাইকুম, Sahera Islam Cooking। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো বাটা মাছ। বাটা মাছ খুবই খেতে ভালো লাগে। তো আমি আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে রান্না করেছি। এভাবে করে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন, অনেক অনেক মজা হয়েছে। তো চলুন কিভাবে রান্না করব চলুন দেখে নিয়ে যাক। প্রথমে আমি 3-4টা আলু নিয়েছি, 2টা টমেটো নিয়েছি, 2টা পেঁয়াজ নিয়েছি। এখন আমি ছিলে ধুয়ে নিব। দেখুন এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবেন। মাছ আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ভাজার জন্য লবণ পরিমাণ মতন দিব, আর হচ্ছে হলুদের গুঁড়ো দিব হচ্ছে এখানে আধা চামচ, আর 1 চামচ দিব হচ্ছে মরিচের ফাঁকি। এখন ভালো করে আমি মেখে নিব, ভালো করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিব। তেল দিয়েছি পরিমাণ মতন, মাছ দিয়ে দিচ্ছি। একে একে করে আমি সব মাছ দিয়ে দেব। তো প্যানে মাছ জানি উঠে যায় এর জন্য লবণ আগে দিবেন, প্যানটা ভালো করে গরম করবেন, না হলে পানি ছিটা দিবেন, দেখবেন অনায়াসে আপনার মাছটাও উঠে যাচ্ছে। দেখুন মাছ কিন্তু সুন্দর করে উঠে যাচ্ছে, একটার সাথে একটা লেগে যায় নাই, পুরাটা কিন্তু উঠে গিয়েছে। তো হয়ে গেল মাছ ভাজা। এখন আমি একটা পাতিল বসিয়ে দিব। পাতিলের ভিতরে পরিমাণ মতন আমি তেল দিব আর পেঁয়াজ কুচি দিব। এখন ভালো করে আমি হালকা ভেজে নিব, নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে নিচ্ছি। আর 1 চামচ হচ্ছে আমি আদা রসুন বাটা নিয়েছি। এখানে হচ্ছে আদা রসুনটা আমি ভেজে নিব। তো আদা রসুনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। এখন আমি আধা কাপ পানি দিব মশলাটা কষানোর জন্য। এখন হচ্ছে আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, আর 2 চামচ হচ্ছে আমি এখানে দিব মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন দিবেন। আর আধা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিব। এখন ভালো করে আমি কষিয়ে নিব। আরও আমি আধা কাপ পানি দিয়েছি।
এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি আলু দিয়ে দিব। তো আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা যেরকম ইচ্ছে কেটে নিতে পারেন। আর হচ্ছে এখানে আমি টমেটো দিয়েছি। এখন ভালো করে আমি উল্টে পাল্টিয়ে নিব। দেখুন উল্টে পাল্টিয়ে দিচ্ছি, মশলা জানি আলুর সাথে টমেটোর সাথে জানি মিশে যায়। এ পর্যায়ে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি চলে আসলাম। এখন আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব কিছুক্ষণ, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কষানো আমার হয়ে গিয়েছে তরকারি। এই পর্যায়ে হচ্ছে আমি উল্টে পাল্টিয়ে দিব আর পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব। সব সময় তরকারির ভিতরে গরম পানি দেওয়ানোর চেষ্টা করবেন, তাহলে তরকারিটা ভালো লাগবে। এখন আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ফিরে আসব। এখন ঢাকনাটা আমি উঠিয়ে দিলাম। আমার তরকারিটা পড়াই হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি মাছ দিয়ে দিব। একে একে করে সব মাছ আমি দিয়ে দিচ্ছি। তো মাছ দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাছটা আমি জানি ঝোলের সাথে জানি মিশে যায়, তো এইভাবে একটা খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ফিরে আসবো কিছুক্ষণ পর। তো হয়ে গিয়েছে পড়ায়। তো এই পর্যায়ে হচ্ছে আমি 2 চামচ জিরা টেলে গুঁড়ো করে দিব। তো দেখুন আমি টেলে নিচ্ছি, একটা হামালের সাহায্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনি এই জিরাটা কিন্তু বেশি করে গুঁড়ো করে 4-5 দিনের জন্য রেখে দিতে পারেন একটা কৌটায়। তো হয়ে গেল আমার জিরা গুঁড়ো। এখন আমি তরকারিতে দিয়ে দিব। আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, দুই একটা বলক আসার পরেই আমি নামিয়ে ফেলবো। দেখুন হয়ে গিয়েছে তরকারিটা। তো এইভাবে কিন্তু করে আপনারা বাটা মাছ রান্না করে খেতে পারেন। খুবই মজা হয়েছে, অসাধারণ একটা রান্না হয়েছে। ইলিশ মাছ ছাড়া যে কোনো মাছ দিয়েই এইভাবে করে রান্না করে খেতে পারেন। আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।